বিবাহ বিচ্ছেদ এটা কেন বেড়েছে? কারণ হচ্ছে যে আগে যে পুরুষ শাসিত যে মানসিকতা, এই পুরুষ শাসিত মানসিকতা পুরুষদের মধ্যে এখনো রয়ে গেছে, যে নারীরা পুরুষদের কথায় চলবে, উঠবে, বসবে, খাবে, এরকম একটা পুরুষ শাসিত যে মানসিকতা সেটা রয়ে গেছে। কিন্তু নারীর ক্ষমতায়ন বাড়ার সাথে সাথে, শিক্ষার হার বৃদ্ধির সাথে সাথে যে ব্যক্তি উদ্যোগে যে উদ্যোক্তা হওয়ার যে প্রবণতা, এর ফলে নারীরা যখন হচ্ছে ক্ষমতা পাচ্ছে, শিক্ষার হার যখন তাদের মধ্যে বেড়েছে, আবার উদ্যোক্তাও যখন তারা হয়ে উঠছে, তখন তাদের ভিতরে ওই পুরুষ শাসিত যে প্রবণতা সেটা থেকে বের হয়ে আসার একটা মানসিকতা তৈরি হয়েছে। ফলে অনেক সময় প্রযুক্তির এই যে দেখো টিভি, ইন্টারনেট, এই যে এগুলোর কারণেও পরকীয়া যে ব্যাপারটা, পরকীয়ার ব্যাপারটা বেড়েছে। ফলে যে তোমার গ্রামীণ সমাজগুলোতে এখন মোবাইল বা ইন্টারনেট বা যেটাকে আমরা বলি অ্যাভেলেবিলিটি, যে তুমি মোবাইল খুললে সেখানে হরেক রকমের ছেলে, হরেক রকমের মেয়ে সেখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো হরেক রকমের যে ওই যে বাজারে মার্কেটের মধ্যে কাপড় কিনতে ঢুকার মতো আর কি, মার্কেটে কাপড় কিনতে ঢুকলে যেমন হচ্ছে আমরা কনফিউজড হয়ে যাই যে কোন কাপড়টা সুন্দর, কোন কাপড়টা সুন্দর না, কোন কাপড়টা কিনবো, কোন কাপড়টা কিনবো না, সেরকম যেমন আমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়, বাস্তব জীবনেও কিন্তু আমরা অনেক মানুষই সেরকম কনফিউশনে পড়ে যাচ্ছে। এবং যার ফলশ্রুতিতে অ্যাভেলেবিলিটি যেটা বললাম আমি, অ্যাভেলেবিলিটি কি, যে আমি চাইলেই পাচ্ছি। হ্যাঁ, একজন মেয়েকে মেসেজ দিলাম, সে মেয়ে রিপ্লাই দিল, তার সাথে কথা বললাম, ভালো লাগলো, তাহলে আমার যে ব্যক্তিগত সম্পর্ক বা আমার যে পরিবার, স্বামী বা স্ত্রী, তাকে আর ভালো লাগছে না। এই যে প্রবণতা, এর ফলশ্রুতিতে কিন্তু ডিভোর্সের পরিমাণ দিন দিন বাড়ছে। এবং এটার পেছনে শুধু একক কারণ নয়, বরং নারীর ক্ষমতায়ন এবং শিক্ষার হার বৃদ্ধি, এর পাশাপাশি টিভি, ইন্টারনেট, এর পাশাপাশি হচ্ছে উদ্যোক্তা হওয়ার যে প্রবণতা, নারীরা এখন যেহেতু উদ্যোক্তা হতে পারতেছে, যে সুযোগটা যেহেতু আছে, সেই জায়গায় বাড়তেছে হচ্ছে বিবাহ বিচ্ছেদ। এবং আগে যে জেন্ডার সম্পর্কে একটা যে তোমার ধারণা ছিল, যেটাকে আমরা বলি ট্যাবু, ট্যাবু মানে কি? ট্যাবু মানে হচ্ছে নিষেধাজ্ঞা, নারীর যে জেন্ডারের বিষয়গুলো নিয়ে আলাপ করার যে ব্যাপারটা সেটা ছিল নিষেধ, বাট এখন সেটার পরিবর্তন ঘটছে। ফলে নারী পুরুষের মধ্যে যে আগে যে বিভাজন বা নারী এটা পারবে, এটা পারবে না, এটা করতে পারবে, এটা করতে পারবে না, এই ধারণাগুলোর মধ্যে যখন পরিবর্তন আসলো, তখন নারীরা সমাজের মধ্যে যখন গুরুত্বপূর্ণ অবস্থানগুলোতে চলে যেতে যেতে শুরু করলো, যেমন এখন তুমি বিশ্ববিদ্যালয়গুলোতে খোঁজ নিয়ে দেখো, বেশিরভাগ নারী শিক্ষার্থী হচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, বরঞ্চ ক্লাসরুমের মধ্যে উপস্থিতির হার নারীদেরই বেশি। আজকের ক্লাসরুমে তোমরা যারা ক্লাস করতেছো তাদের মধ্যেও দেখবা যে নারীদের উপস্থিতি বেশি। ওই জায়গা থেকে কিন্তু নারীর মধ্যে যে প্রবণতা, যে যে পরিবর্তনের যে প্রবণতা, যে আমি থাকবো না পুরুষ শাসিত সমাজের ধারণার মধ্যে, ওই কারণেই হচ্ছে অনেক সময় ডিভোর্সের হারটা বেড়ে যাচ্ছে। তাহলে।